জয় শ্রী মহাকাল। OM Trade and Service বর্তমানে অ্যাভেলেবল candy এবং প্রিমিয়াম চকলেটের স্টক এক ঝলকে চলুন দেখে নিচ্ছি। আমাদের কাছে কি কি বর্তমানে অ্যাভেলেবল আছে সেটা একবার আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে 240 পিসের candy, যার সঙ্গে 10 পিস করে ফ্রি থাকে জারের মধ্যে। 240 পিসের ক্যান্ডির একাধিক ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন কাঁচা আম, লিচি, আনারস, কমলা লেবু এবং সামনের দিকে আরও ফ্লেভার আছে। এখানে অ্যাসর্টেড মিক্স ফ্রুট ফ্লেভার আছে, তেঁতুল আছে, আম আছে, এখানে চূরণ চাটনি আছে, কাজু আছে, প্রচুর ফ্লেভার আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবল আছে। এছাড়া আছে ইক্লেয়ার্স দু রকমের, তাছাড়া আছে আমাদের কাছে গাম আছে, ফ্রেশ গাম আছে, ফ্রেশ ও ফ্রুট গাম আছে, 160 পিসের চকলেট আমাদের কাছে আছে, 1 টাকার কাজু আছে। তাছাড়া আছে আমাদের কাছে বেবি ডল বলতে খাজানা, ভেতরে প্রত্যেকটার মধ্যে গিফট অ্যাভেলেবল আছে। এছাড়া আমাদের কাছে আছে ললিপপ, যার মধ্যে 5 টাকার ললিপপ অ্যাভেলেবল আছে, যার মধ্যে 2 টাকার ললিপপ অ্যাভেলেবল আছে, যার মধ্যে আমাদের কাছে কফি অ্যাভেলেবল আছে 1 টাকার, গ্রামের মধ্যে ফ্রেশ গামও অ্যাভেলেবল আছে। এছাড়াও বিভিন্ন প্রকার আমাদের কাছে অ্যাভেলেবল আছে যে স্টকগুলি, যে সেই স্টক থেকে আপনারা বেছে নিতে পারেন আপনাদের কী কী প্রোডাক্ট প্রয়োজন লাগে। আপনাদের প্রোডাক্ট বাছার জন্য আমাদের দোকানে না আসলেও হবে, আপনারা অনলাইনে আমাদের ভিডিও থেকে অর্ডার দিতে পারেন, কিংবা ডাইরেক্টলি আপনারা ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ক্যাটালগ পাঠিয়ে দেবো, আপনারা ক্যাটালগ দেখে বিচার করে সিলেক্ট করে আপনাদের পেমেন্ট পাঠালে আমরা আপনাদের ডোর স্টেপে ডেলিভারি করে দেবো। এছাড়া কেউ যদি দোকানে আসতে চান তার জন্য তো তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। OM Trade and Service প্রত্যেকবার নিত্য নতুন অফার নিয়ে চলে আসে, প্রত্যেকবার নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসে আপনাদের কাছে। এবারের প্রোডাক্টের এই সম্পূর্ণ রেঞ্জ আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর একটা একটা করে সম্পূর্ণ প্রোডাক্টের বর্ণনা আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। সমস্ত রিটেলার এবং হোলসেলার ভাইদের জন্যে এবার চলে এলো আমাদের OM Trade and Service সবথেকে হট সেলিং candy. এই হচ্ছে আমাদের 240 পিসের candy জার, যা বিভিন্ন ফ্লেভারে আসে। আমরা উপরে দেখতে পাচ্ছি কমলা লেবু, তেঁতুল এবং হিমসাগর আম, এবং তার নিচের দিকের জারগুলিতে তাকালে আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে আছে মিষ্টি লিচু, মশলা আম এবং আনারস, অর্থাৎ পাইনাপেল ফ্লেভার। এই প্রত্যেকটা জারে টোটাল 240 পিস candy আছে, সঙ্গে তার সঙ্গে 10 পিস ফ্রি আছে এবং এখানে মেনশন করা আছে 10 piece free worth ₹10। 10 piece candy ভেতরে ফ্রি দেওয়া আছে। যদি আমরা তার দামের হিসেব করি, আমরা দাম ভিডিওতে এক্ষুনি বলছি না, তাতে রিটেলারদের অসুবিধা হয়ে থাকে। দাম আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো। তবে এইটুকু একটা আইডিয়া দিয়ে রাখি, একজন রিটেলার ভাই এই 240 পিসের জার থেকে কমপক্ষে 80 থেকে 90 টাকা প্রফিট করতে পারেন রিটেলে বিক্রি করে। আর একজন হোলসেলার কিংবা একজন ডিস্ট্রিবিউটার ভাই মোটামুটি 30 থেকে 35 বা 40 টাকা পর্যন্ত margin পেতে পারেন এই 240 পিসের candy পার জার বিক্রি করে। এই হচ্ছে 3 3 6টা ফ্লেভার। এছাড়া আরও দুটো ফ্লেভার আমাদের এবার নতুন করে অ্যাড হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এইটা মিক্স ফ্রুট candy. তার মধ্যে বিভিন্ন ফ্রুটের ফ্লেভারের candy দেওয়া আছে, সেও 240 পিস ক্যান্ডির সঙ্গে 10 পিস ফ্রি আছে। আর Hot selling item হিসেবে যোগ হয়েছে এটা চূরণ চাটনি। এই চকলেটটা বা এই ক্যান্ডিটা খুবই ভালো খেতে, তার মধ্যে মিক্স ফ্লেভারে চাটনি ফ্লেভার, হালকা তেঁতুলের ফ্লেভার, হালকা মিষ্টি ফ্লেভার দিয়ে একটা চূরণ চাটনি নামক তৈরি করেছে, যেটা বাচ্চাদের খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে টোটাল আমাদের কাছে 8 রকমের ভ্যারাইটির 240 পিসের candy আছে, যেগুলি hot selling product Om Trade and সার্ভিসের। আপনারা তাড়াতাড়ি করে বুক করুন আপনাদের কটা জার প্রয়োজন। তার সঙ্গে বলে রাখি, একটা পেটিতে 12খানা জার হয়। যদি আমরা এক পেটি কিনি কারোর কখনো, তাহলে সেই ক্ষেত্রে দামের তারতম্য হতে পারে। আমরা 3 পিসের নিচে মিনিমাম বিক্রি করি না, মিনিমাম 3 পিস নিতে হবে। ওপরে আপনি যা চাইবেন তাই পাবেন, তার জন্য অফুরন্ত স্টক আমাদের কাছে বর্তমানে আছে। এবার আসি আমরা ললিপপ ভ্যারাইটিতে। ললিপপ ভ্যারাইটিতে আমাদের কাছে বর্তমানে ওম ট্রেডিং সার্ভিসের কাছে তিন ধরনের ললিপপ আছে, যার মধ্যে এটা হচ্ছে আমাদের সর্বাধিক বিক্রিত ললিপপ, যেটা হচ্ছে ব্যান্টেন ললিপপ। ব্যান্টেন ললিপপ হচ্ছে 2 টাকা পার পিসের ললিপপ। এবার ব্যান্টেন ললিপপে আপনি দেখুন, এদিকে যদি আমরা তাকাই, ব্যান্টেন ললিপপে আপনি দেখতে পাবেন 200 টাকা এমআরপি, মানে 100 পিসেস মেনশন করা আছে, 9 গ্রাম করে একটা ললিপপ হয়, যেটা ম্যানুফ্যাকচারিং হয়েছে অক্টোবর 2024-এ, এক্সপায়ারি হবে সেপ্টেম্বর 2025-এ, একদম কারেন্ট প্রোডাকশন। 2 টাকা করে 100 পিস ললিপপ তার মধ্যে থাকে, মানে 200 টাকা হচ্ছে তার এমআরপি। আর ললিপপের মধ্যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্যাটাগরি, এটা হচ্ছে 5 টাকার ললিপপ। 5 টাকার ললিপপ কিন্তু 100 পিসেস এখানে মেনশন করা আছে, দেখুন 100 পিসেস, 1400 গ্রাম টোটাল আছে, 14 গ্রাম করে 100টা ইউনিট আছে, মানে এক একটা ললিপপের ওজন 14 গ্রাম। সেটা অগাস্ট 2024-এর ম্যানুফ্যাকচারিং এবং 2025 4 মানে এপ্রিল মাসের পর্যন্ত সেটার এক্সপায়ারি ডেট আছে। এ হচ্ছে 5 টাকার ললিপপ, যাকে আমরা র্যাম্বো ললিপপ বলি। প্রত্যেকটা ললিপপের সাইজ দেখুন এবং প্রত্যেকটা ললিপপ অ্যাসর্টেড ফ্রুট ফ্লেভারে তৈরি করা। আর এটা হচ্ছে আমাদের ওম ট্রেড অ্যান্ড সার্ভিসের সব থেকে বেশি বিক্রিত ললিপপের মধ্যে একটা, ওশেনের টেস্টি পপ, সেটাও 5 টাকার, কিন্তু এটার মধ্যে কোয়ান্টিটি কম। এটা হচ্ছে 60 পিসেস, 60 পিসেস ললিপপ। 60 পিসের ললিপপ 5 টাকা করে, মানে 300 টাকা বিক্রি, যেমন এখানে মেনশন করা আছে 300 টাকা বিক্রি, 60 পিসের ললিপপ। আর যার সেপ্টেম্বর 2024 হচ্ছে ম্যানুফ্যাকচারিং, অগস্ট 2025 হচ্ছে এক্সপায়ারি। এই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল 3 ধরনের ললিপপ, যার মধ্যে এটা হচ্ছে 60 পিস, এটা হচ্ছে 100 পিস, আর এটাও 100 পিসের বাট 2 টাকার। আর এই দুটো হচ্ছে আমার 5 টাকার ললিপপ। চটপট আপনার অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ডিজায়ার্ড ললিপপের জন্য। এবার বলে রাখি পেটি সাইজ। এই টেস্টি পপ মানে 5 টাকার ললিপপ যেটা 60 পিসের, সেটা এক পেটিতে 12খানা আসে। আর র্যাম্বো ললিপপ 5 টাকার ললিপপ 100 পিসের যেটা, সেটা এক পেটিতে 9খানা আসে। আর ব্যান্টেন ললিপপ যেটা 2 টাকার 100 পিসের, সেটা এক পেটিতে 12খানা আসে। তাড়াতাড়ি আপনার অর্ডার প্লেস করে ফেলুন ওম ট্রেডিং সার্ভিসের স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলে এলাম আমাদের পরবর্তী প্রোডাক্টে। আমাদের পরবর্তী প্রোডাক্টের মধ্যে এ হচ্ছে মধুর কোম্পানির মানে খুব ভালো একটা মিক্স ফ্রুট। আমরা মিক্স ফ্রুট একটা আগেও দেখিয়েছিলাম আপনাদের, সেই মিক্স ফ্রুটটা ছিল ব্যারেন্স কোম্পানির 240 পিসের। আর এটা হচ্ছে মধুর কোম্পানির একটা মিক্স ফ্রুট, যার ভেতরে একটা স্টেনলেস স্টিলের গ্লাস ফ্রি আছে, জল খাওয়ার গ্লাস স্টেনলেস স্টিলের সম্পূর্ণ ফ্রি। যে কোনো রিটেলার ভাইরা কিংবা ডিস্ট্রিবিউটার ভাইরা ওনারা এই একটা জার কিনলে ভেতরে একটা গ্লাস সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন টোটাল 200 MRP লেখা আছে, মানে 1 টাকার candy 200 পিস চকলেট এখানে আছে, 1 টাকা করে 200 পিস candy. এবং এটারও ম্যানুফ্যাকচার ডেট দেখুন সেপ্টেম্বর 2024-এর ম্যানুফ্যাকচার, আর তার ঠিক এক বছর পরে তার এক্সপায়ারি ডেট থাকবে, that is 2025-এর এক্সপায়ারি থাকবে। এই হচ্ছে mix fruit centre field candy. এটার মধ্যে একটা ম্যাটার আছে, সেটা হচ্ছে সেন্টার ফিল্ড candy, মানে চকলেটটা খাওয়ার পরে যখন চকলেটটা মাঝ অবস্থায় আসবে তখন তার ভেতর থেকে একটা ফ্লুইড থাকবে, যেটা হচ্ছে একটা ফিল্ড ফ্লেভার্ড ফ্লুইড থাকবে, যেটা বাচ্চাদের খেতে খুবই ভালো লাগে। এই হচ্ছে মধুরের মিক্স ফ্রুট। তারপরে আসি আমরা আমাদের পরবর্তী প্রোডাক্ট, এই হচ্ছে গোয়া কাজু, ব্লিস কোম্পানির গোয়া কাজু। এই গোয়া কাজু খেতে একদম কাজুর ফ্লেভার দেওয়া গোয়া কাজু খেতে খুব টেস্টি, বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় গোয়া কাজু। তার মধ্যে 200 পিস আছে, 1 টাকা করে candy, অক্টোবর 2024-এর ম্যানুফ্যাকচার, একদম current product, current manufacturing product. আমরা OM Trade and Service কোনো কারেন্ট ম্যানুফ্যাকচার প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্টে ডিল করি না, তাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কখনো কোনো দুশ্চিন্তায় থাকতে হবে না যে পুরনো প্রোডাক্ট হচ্ছে যেটা আমরা মার্কেট থেকে আপনারা পাচ্ছেন, পুরনো প্রোডাক্ট নতুন করে আবার সিল করে দিয়ে দিচ্ছে, সেটা আমাদের মধ্যে নেই। আমরা একদম কারেন্ট প্রোডাক্ট নিয়েই ডিল করি। আর এই হচ্ছে আমাদের দুটো 160 পিসের প্রোডাক্ট, 160 পিস করে candy আছে, যার মধ্যে ক্যান্ডিলিক কোম্পানির, Candylick company one of the best company of Indore, Indore থেকে এই মালটা আমরা তুলি। এটা হচ্ছে বনবন, বনবন 160 পিসের, 160 পিসের, তার মধ্যে Cadbury ফ্লেভারের চকলেট, এটা সিঙ্গেল ফ্লেভারের চকলেট। আর এটা হচ্ছে বোম্বাস, এটা Fizzy candy, fizzy candy in the sense তার মধ্যে ভিতরে লিকুইড ফ্লেভারে অ্যাসর্টেড ফ্লেভারের candy দেওয়া আছে। টোটাল 160 পিস তার মধ্যে থাকে, 160 পিস candy, 160 টাকা দাম এবং কারেন্ট ম্যানুফ্যাকচার প্রোডাক্ট। এই দুটো candy মোটামুটি একটু বাজারে হট সেলিং ক্যান্ডির মধ্যে পড়ে। এবার পেটি সাইজ বলে দিই, এই দুটোর পেটি সাইজ হচ্ছে 20টা করে আসে পার পেটিতে। মধুর মিক্স ফ্রুট পার পেটিতে 12খানা আসে, আর গোয়া কাজু পার পেটিতে 15খানা আসে। চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট বুক করে ফেলুন। এ হচ্ছে বাচ্চাদের কাছে সবথেকে পছন্দের চকলেট, যেটা হচ্ছে বাবল গাম। আমরা বাবল গাম নামেই সবাই তাকে চিনি এবং বাবল গাম নামেই আমরা দোকানে গিয়ে বলি। তো আমাদের কাছে গামের মধ্যে আমাদের কাছে দুটো ভ্যারাইটি বর্তমানে আছে। সেটা একটা হচ্ছে A1 কোম্পানির ফ্রেশ গাম, যেটা এটা স্ট্রবেরি ফ্লেভার আছে, তার অ্যাসর্টেড ফ্লেভার থাকে। সবগুলি ফ্লেভার দেখানো একটা ভিডিওতে সম্ভব না, তাই আমরা শুধু স্ট্রবেরি ফ্লেভারটাই দেখাচ্ছি। এই প্রত্যেকটা গামের জারের মধ্যে 150 পিস চকলেট আছে, 1 টাকা করে, 1 টাকা করে 150 পিস চকলেট থাকে, তার মানে 150 টাকা MRP। তো মোটামুটি একটা রিটেলার ভাইদের ভালো margin থাকবে। আমি দামটা আমরা কোনো ভিডিওতে এখন পর্যন্ত বলছি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো যে একটা জার একজন রিটেলার কিংবা একজন ডিস্ট্রিবিউটার ভাইয়ের কত টাকা কেনা পড়বে এবং কত টাকা আপনাদের margin থাকবে। টোটাল 150 পিস দেখুন, একদম টোটালি সিল করা, একদম seal pack, totally seal করা। সিল প্যাকের ভেতরে 150 পিস গাম আছে, যেটা স্ট্রবেরি ফ্লেভারের আছে। স্ট্রবেরি ফ্লেভারের গাম মানে বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় এই গামখানা, খুবই জনপ্রিয়। এটারও অক্টোবর 2024-এর ম্যানুফ্যাকচার, সেপ্টেম্বর 2025-এর, এক বছরের, জাস্ট এক বছরের এক্সপায়ারি ডেট মেনশন করা আছে, সেটাও একদম কারেন্ট মাল। আর এটাও হচ্ছে ফ্রেশো ফ্রুট গামেরই আর একটা ভ্যারাইটি, সেটাও আমরা স্ট্রবেরি ফ্লেভারটাই আপনাদের দেখাচ্ছি। এটারও স্ট্রবেরি ফ্লেভার 150 পিস মাল এটার ভিতরে আছে, 150 টাকা তার এমআরপি। এবং এটারও কী প্রাইস আছে সেটাও আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলে দেবো। আর পেটি সাইজ দুটোরই সেম, দুটোরই 20টা করে পার পেটিতে আসে, দুটো গামেরই 20টা করে পেটি হয়। এবার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট যোগাযোগ করুন, বা বাকি সম্পূর্ণ ডিটেলস আমরা ওইখানেই আপনাদের বলে দেবো। এবার আমরা আসি OM Trade and Service এর প্রিমিয়াম সেগমেন্টে। প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের কাছে উপলব্ধ বর্তমানে আছে সেটা হচ্ছে Cadbury type candy, total Cadbury type candy, Candylick কোম্পানির fun milk chocolate. Fun milk চকলেটের মধ্যে ভেতরে টোটাল 30খানা 5 টাকার Cadbury টাইপ চকলেট আছে, যেগুলো আমরা Cadbury ডেয়ারি মিল্ক যেরকম থাকে সেই শেপের সেই সাইজের 30খানা চকলেট আছে 5 টাকা করে। আর সঙ্গে দেখুন 30খানার সঙ্গে তিনটে অ্যাবসলিউটলি ফ্রি প্যাকেটের ভেতরে। একজন ডিস্ট্রিবিউটর ভাই এটাকে বিক্রি করছেন 165 টাকায়, রিটেল বিক্রি করছেন, কিন্তু যেহেতু 3 পিস ফ্রি আছে সেটা হিসেব হবে না, হিসেব হবে 30 পিস ইন্টু 5 মানে 150 টাকা এমআরপিতে। এই 150 টাকা এমআরপিতে কত টাকায় কেনা পড়বে একজন রিটেলার কিংবা একজন ডিস্ট্রিবিউটর ভাই সেটা ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের পুরো ডিটেল ওইখানে দিয়ে দেবো। এই হচ্ছে ফান মিল্ক চকলেট, যেটা খেতে অসাধারণ এক কথায়, টোটাল Cadbury Candy. এখানে আপনারা দেখতে পারেন যেটা তার সম্পূর্ণ ডিটেল দেওয়া আছে, 5 টাকা পার পিসেস মেনশন করা আছে, সেপ্টেম্বর 2024-এর ম্যানুফ্যাকচার, মে 2025-এ এক্সপায়ার হবে, নেট ওয়েট 330 প্লাস 33 গ্রাম এক্সট্রা। এই হচ্ছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা চকলেট, সেটা হচ্ছে ফান মিল্ক চকলেট, যেটা premium Cadbury Candy. তারপর আছে আমাদের প্রিমিয়ামের মধ্যে এটা হচ্ছে ক্যান্ডিলিক কোম্পানিরই বনবন ওয়েফার, 5 টাকার ওয়েফার, টোটালি এখানেও 30খানা ওয়েফার আছে, 150 টাকা বিক্রি। রিটেলার ভাইদের তার থেকে অনেক নিচেই কেনা পড়বে এবং ভালো টাকা margin এখানে থাকে। আপনার ওয়েফারের সাইজ দেখতে পারেন, একটা ওয়েফার কতটুকু সাইজের হচ্ছে। আমরা যদি একটা আঙুলের সঙ্গে চিন্তা করি, এক আঙুল থেকে তারপরেও আরও বড় ওয়েফারের সাইজ, 5 টাকার ওয়েফার। একটা প্যাকেটের মধ্যে 30খানা ওয়েফার থাকে, একটা বক্সের মধ্যে 5 টাকা করে 150 টাকা তার রিটেল প্রাইস আছে বা এমআরপি আছে বলতে পারেন। এই হচ্ছে ক্যান্ডিলিক কোম্পানির বনবন ওয়েফার, সেটা সম্পূর্ণ এরকম দেখতে একটা ওয়েফার, তার উপরে Cadbury কোটিং দেওয়া আছে, ভেতরে ফ্লুইড দেওয়া আছে, যে কোনো দেখে নিন। 5 টাকা পার ইউনিট, অগাস্ট 2024-এ ম্যানুফ্যাকচারে 30 ইউনিট, 450 গ্রাম তার ওজন আছে। এই হচ্ছে OM Trade and Service এর প্রিমিয়াম প্রোডাক্টের মধ্যে একটা ক্যান্ডিলিকের ওয়েফার। আর এই হচ্ছে আমাদের সব থেকে বেশি বিক্রিত আইটেম, সেটা হচ্ছে ওশেনের চকোটপ, 2 টাকার চকলেট। আমরা এখন পর্যন্ত যা যা candy আপনাদের দেখিয়েছিলাম সব 1 টাকার candy, আর 1 টাকার candy, আর তার মধ্যে 2 টাকার ক্যান্ডির মধ্যে এই চকোটপ হচ্ছে আমাদের সব থেকে বেশি বিক্রিত OM Trade and Service এর হট সেলিং চকলেট। এই চকলেটগুলি প্রত্যেকটা, যেমন এখানে দেখুন মেনশন করা আছে love creams heart assorted pack, এগুলি হার্ট শেপের চকলেট আসে এবং দেখুন তার কালারগুলি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের চকলেট, প্রত্যেকটার ফ্লেভার আলাদা এবং প্রত্যেকটা কিন্তু Cadbury কোটেড না, ক্যাডবেরিরই চকলেট, পুরো চকলেটটা ক্যাডবেরিতে তৈরি করে, একবার মুখে দিলে জিভে গেলেই সেটা সম্পূর্ণরূপে মেল্ট হয়ে যাবে। এই চকোটপ হচ্ছে OM Trade and Service-এর সব থেকে বেশি বিক্রিত চকলেট। আপনার নিয়ারেস্ট কোনো দোকানে গেলেই আপনি খোঁজ করলে চকোটপ পাবেন, চকোটপ দেখতে পাবেন। এই হচ্ছে চকোটপের দু রকমের ভার্সন, দু রকমের ভেরিয়েন্ট। সেটা অ্যাসর্টেড ফ্লেভারে আসে এবং তার মধ্যে কমপ্লিটলি Cadbury দ্বারা তৈরি 2 টাকার চকলেট, যেটা লাভ শেপে থাকে বা হার্ট শেপে থাকে। এখানে আপনি দেখলে দেখতে পাবেন চকোটপের টোটাল চকোটপ কটা থাকে, 290 টাকা, 290 টাকা তার এমআরপি আছে এবং সে জুন 2025-এর এক্সপায়ারি হবে, বা ম্যানুফ্যাকচারিং হচ্ছে অক্টোবর 2024-এর, মানে এক বছরের ডিউরেশন তার থাকছে ম্যানুফ্যাকচার থেকে এক্সপায়ারি ডেট পর্যন্ত। এই Cadbury চকলেটের মধ্যে one of the hot selling chocolate হচ্ছে OM Trade and Service-এর এই চকোটপ। এই চকোটপ completely Cadbury chocolate, Cadbury coated না, কিন্তু মনে রাখবেন, ভুল করবেন না, Cadbury কোটেড চকলেট না, কমপ্লিট Cadbury দিয়ে তৈরি করা চকলেট। Cadbury কিন্তু কোনো ব্র্যান্ডের নাম না, Cadbury হচ্ছে একটা প্রোডাক্টের কম্পোজিশন যেটা দিয়ে চকলেট তৈরি হয়। এটা সেই Cadbury কম্পোজিশনে কমপ্লিটলি তৈরি করা চকলেট, যার মধ্যে 145খানা চকলেট আছে, 2 টাকা করে 290 টাকা তার দাম। এই হচ্ছে চকোটপ। এবার চকোটপের আমরা বলে দিচ্ছি, চকোটপ একটা পেটিতে পেটি সাইজ হয় 12খানা করে চকোটপে। আর আমরা এটার পেটি সাইজ বলে দিই, ফান মিল্ক চকলেটের ফান মিল্ক 24টা থাকে একটা পেটিতে। আর এটার পেটি সাইজ আমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে বনবন wafer, বনবন wafer একটা পেটিতে 20-20টা করে থাকে। তো আমাদের কাছে বর্তমানে এই সব স্টক একাধিক পরিমাণে উপলব্ধ। আপনারা চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে OM Trade and Service-এর সঙ্গে যোগাযোগ করে আপনার ডিজায়ার্ড অর্ডার পাঠিয়ে দিন, আমরা আপনার ডোর স্টেপ ডেলিভারি করে দেবো। Baby doll assorted, baby doll assorted হচ্ছে যেটাকে আমরা চলিত ভাষায় খাজানা বলে থাকি। এই বেবিডল অ্যাসর্টেড এই প্যাকের মধ্যে টোটাল 30খানা চকলেট আছে, 5 টাকা করে, সেটা হচ্ছে 150 টাকা এমআরপি। এগুলি হচ্ছে চেইন চকলেট, চেইনের মতো যেরকম আমাদের ভুজিয়া বা চিপস হয় সেরকম চিপস এবং ভুজিয়ার মতো চেইন। টোটাল 30টা থাকবে একটা চেইনে, 5 টাকা করে, 150 টাকা তার এমআরপি। এই প্রত্যেকটা প্যাকেটের ভেতরে চকলেট থাকবে, চকলেটের সঙ্গে মুচমুচে টাইপের এক ধরনের খাস্তা থাকে এবং তার সঙ্গে থাকবে গিফট। কোনো কোনো প্যাকেটে 1 টাকা বা 50 পয়সার কয়েনও থাকে, অবশ্যই আসল কয়েন কিন্তু, অন্য কিছু ভাববেন না, আসল কয়েন থাকবে। এবং তাছাড়াও থাকবে শিওর শট গিফট থাকবে। যেমন গিফটের মধ্যে এখানে লেখা আছে দেখুন, ফ্রি ইনসাইড জুয়েলারি, মেকআপ, এগুলি ওই বাচ্চাদের খেলনার বিভিন্ন কিছু গিফট থাকে প্যাকেটের ভেতরে, সেটা প্যাকেট খুললেই পেয়ে যাবে। এই হচ্ছে বেবি ডল, বেবি ডল খাজানা বলি, যেটাকে যদি আমরা নাড়াই ভেতরে অটোমেটিক্যালি আমরা শুনতে পাই, ভেতরে যে কিছু কিছু গিফট আছে সেগুলি আমরা শুনতে পাই। 30টার চেন হয়, 30টার চেন 5 টাকা করে, 150 টাকা এমআরপি।